তৃণমূল কংগ্রেস ঘরানায় যত মহিলা আছে সব মহিলারা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সকাল সকাল এই প্রতিবাদ করার জন্য।
এই যে বাড়ির সামনে বিক্ষোভ, এগুলো যারা করছেন, এই বাড়ির সামনে যারা বিক্ষোভ করছেন, আমাদের সেই মা, দিদিমা, কাকিমা, বৌদি, কাকিমা, জেঠিমা, সবার উদ্দেশ্যে বলছি, রবিবারের সকালবেলা এত সুন্দর বৃষ্টি পড়ছে, বাড়িতে খিচুড়ি মাছ ভাজা রান্না করে খান, আরামে থাকুন, আনন্দে থাকুন।
আর তা নাহলে আপনার মাথাটা যদি মনে হয় যে না, আমার মাথা আমার কাজ করছে না, আমি এখন বিকৃত মস্তিষ্কের হয়ে গিয়ে পড়েছি,
এটার কি কারণ? মানে ওরা কি ডাক্তার, মানসিক ডাক্তার যে আমার চিকিৎসা করতে এসছে? আমি নয় ধরে নিলাম আমি পাগল, কিন্তু এটা কোন পাগলামো? এই বৃষ্টির দিনে সকালবেলা এগুলো করার এটা তো কোনো মানে নেই।
শেখায় না। আমাদের নেতা উত্তম দাস মহাশয়, আমাদের নেতা রাজ চক্রবর্তী, আমাদের নেতা পার্থ ভৌমিক, আমাদের নেতা mamata banerjee আমাদের শেখায় না যে লোকের গায়ে হাত তোলো, লোকের ওপর চড়া হও, লোকের ওপর দাঙ্গাবাজি করো।
একটা প্রাইভেট নার্সিংহোমে প্রতিবাদ করাকে কেন্দ্র করে তৃণমূলের কেন এত সমস্যা? পার্থ ভৌমিকের বকরা বন্ধ হয়ে যাচ্ছে নাকি? পার্থ ভৌমিকের এত বড় যদি আস্থা থাকে সারদা নার্সিংহোমে, নিজের মাকে গ্যালাক্সি হসপিটাল নার্সিংহোমে ভর্তি করলেন কেন? সারদা নার্সিংহোমে ভর্তি করলেন না কেন?
কি করে আমি একজন ডাক্তারের গায়ে হাত তুলি? কি করে আমি এই ডাক্তারকে অকথ্য ভাষায় গালাগালি দিই? কি করে একটা নার্সিং হোমে গিয়ে আমি অত্যাচার করি?
যে ডাক্তাররা যেন আমাকে কোনো ভুল না বোঝে, আমার ডাক্তারদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। ব্যক্তিগতভাবে সেই আরএমও, ব্যক্তিগতভাবে এই হসপিটালের মালিক, এদের বিরুদ্ধে আমি কথা বলেছি। আমি জানি না এরা সকালবেলা খেয়ে দেয়ে, রোববারের বাজার, আমাদের মায়েরা, দিদিরা, কাকিমারা, বোনেরা সব বাড়িতে রান্না বান্না করে, দুপুরবেলায় কোথায় খিচুড়ি ইলিশ মাছ রান্না করবে, বাড়ির লোকজনকে খাওয়াবে দাওয়াবে, তা না করে এইসব করতে কে বলে কে জানে, ভগবান জানে। এ পাগলের মতন এই জিনিসগুলো করছে, কেন করছে?